হরে krishna, রাধে রাধে, সকলকে দণ্ডবত প্রণাম। আজকে আমরা চলে এসেছি দর্শন করতে শ্রী মদনমোহনজিউ মন্দির। এটি বৃন্দাবনের সর্বপ্রথম এবং সবথেকে প্রাচীন মন্দির। আমরা আজকে দর্শন করব, চলুন আসি। এই মুহূর্তে আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এই স্থানটির নাম হলো দ্বাদশ আদিত্য টিলা। আর মদনমোহনজিউ মন্দিরটা আপনারা দর্শন করতে পারছেন, এটি এই দ্বাদশ আদিত্য টিলা নামে যে টিলাটি পরিচিত, এই টিলার ওপরেই অবস্থিত মদনমোহনজিউ মন্দির। এবারে আমরা জেনে নেব যে দ্বাদশ আদিত্য টিলা নামটি কিসের জন্য হলো এই টিলাটির। যখন ভগবান শ্রীকৃষ্ণ কালীয়নাগকে দমন করেছিলেন পাশেই যমুনাতে, দমন করার পরে মা যশোদার কোলে এসে শ্রীকৃষ্ণ বসেছিলেন। তখন মা যশোদা বাৎসল্য প্রেমে মা যশোদার মনে হয়েছিল যে ভগবানের শরীর ঠান্ডা হয়ে আছে, তাই ভগবানের তাপের প্রয়োজন। তখন মা যশোদার নির্দেশে সূর্যদেব দ্বাদশ রূপে এখানে প্রকাশ হয়েছিলেন এবং ভগবানকে তাপ প্রদান করেছিলেন। সেই সময় থেকে এই টিলাটির নাম হচ্ছে দ্বাদশ আদিত্য টিলা। আপনারা দর্শন করুন সেই টিলাটি, যে জায়গায় মা যশোদার কোলে ভগবান বসেছিলেন।
দ্বাদশ আদিত্য টিলার উপরে কিভাবে মদনমোহনজিউর এই মন্দির নির্মাণ হলো এবং ষড়গোস্বামী পাদের মধ্যে সনাতন গোস্বামী পাদ কিভাবে মদনমোহনজিউকে পেলেন, সেগুলি সব এই ভিডিওর মাধ্যমে আপনারা শ্রবণ করবেন। সঙ্গে থাকুন, ভগবানের লীলাকথা শ্রবণ করতে থাকুন। শ্রীমন চৈতন্য মহাপ্রভুর নির্দেশে শ্রীল সনাতন গোস্বামী পাদ এই স্থানে বসে ভজন করতেন অপ্রকাশিত বৃন্দাবন প্রকাশ করার জন্য, এবং তিনি প্রতিনিয়ত মথুরাতে যেতেন এখান থেকে মাধুকরীর জন্য। সেখানে গিয়ে তিনি প্রথম মদনমোহনজিউকে দর্শন পান এক ব্রজবাসী মায়ের ঘরে। এই মদনমোহনজিউ ভগবান শ্রীকৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভ দ্বারা নির্মিত। শ্রীল সনাতন গোস্বামী যখন মাধুকরীর থেকে ফিরে আসেন এবং রাতে তিনি ভগবানের থেকে স্বপ্নাদেশ পান যে মদনমোহনজিউ সনাতন গোস্বামী পাদের কাছে সেবিত হতে চান। পরের দিন যখন তিনি মাধুকরীতে যান, সেই একই স্বপ্নাদেশ ব্রজবাসী মাও পান, এটি তিনি জানতে পারেন এবং তারপরে ব্রজবাসী মা মদনমোহনজিউকে শ্রীল সনাতন গোস্বামী পাদের কাছে অর্পণ করেন এবং সনাতন গোস্বামী পাদ সেই মদনমোহনজিউকে নিয়ে এসে এই দ্বাদশ আদিত্য টিলার উপরে একটি ছোট্ট ঝুপড়ি বানিয়ে মদনমোহনজিউকে সেখানে রেখে সেবা করতে থাকেন। শ্রীল সনাতন গোস্বামী পাদ ব্রজবাসী মায়েদের থেকে আটা ভিক্ষা করে আনতেন এবং তিনি লবণ ছাড়া রুটি বানিয়ে ভগবানকে সেবা দিতেন। এইভাবে কিছুদিন চলতে থাকে। তারপরে মদনমোহনজিউ একদিন বলেন যে লবণ দিয়ে রুটি বানিয়ে দিতে, তার জন্য লবণ ভিক্ষা করতে। তখন শ্রীল সনাতন গোস্বামী পাদ বলেন যে আমি ভজনের জন্য এখানে আছি, আমি ভজন করব কখন এবং লবণ ভিক্ষা করব কখন, আমি এটি পারবো না, তার নিজের ব্যবস্থা করে নিতে হবে। তখন শ্রী মদনমোহনজিউ তার একটি লীলা করেন এই লবণের জন্য। আগ্রা হতে মথুরাগামী একটি লবণের জাহাজ নিয়ে এক বণিক যাচ্ছিলেন, আর ঠিক এই স্থানে দ্বাদশ আদিত্য টিলার পাশে এই যমুনাতে তাহার জাহাজটি আটকে যায়। তিনি বহু চেষ্টার পরেও জাহাজটি পুনরায় জলে ভাসাতে অসমর্থ হয়ে যান। তখন তিনি সাহায্যের জন্য চারিদিকে দেখতে থাকেন, কিন্তু সেই সময় এই বৃন্দাবনে এত জনবসতি ছিল না। শুধুমাত্র সাধুগুরু বৈষ্ণব যারা ভজন করতেন তারা ছোট ছোট কুটিয়া বানিয়ে ভজন করতেন। তখন তিনি দেখতে পান যে একটি ছোট্ট বালক যমুনার কিনারে খেলা করছে। তখন তিনি এসে বালকটিকে বলেন যে তার জাহাজটি জলে আটকিয়ে গেছে, তার সাহায্যের প্রয়োজন। বালকটি তাকে বলেন যে এই টিলার উপরে একটি সাধু বাবা ভজন করেন, তার কাছে গেলে হয়তো তিনি সাহায্য পেতে পারেন। এরপর তিনি এসে শ্রীল সনাতন গোস্বামী পাদের কাছে সাহায্যের জন্য বলেন এবং শ্রীল সনাতন গোস্বামী পাদের আগমনে পুনরায় জাহাজটি জলে চলতে সক্ষম হয়।
তখন তিনি শ্রীল সনাতন গোস্বামীপাদকে বলেন যে আপনি আমাকে যে সাহায্য করলেন, বিনিময়ে আপনি কি চান? তখন শ্রীল সনাতন গোস্বামীপাদ বলেছিলেন, আমার কিছু প্রয়োজন নেই, কিন্তু শ্রী মদনমোহনজিও এখানে ঝুপড়ির মধ্যে সেবিত হন, আপনি চাইলে একটি মন্দির এখানে নির্মাণ করে দিতে পারেন। তারপরে সেই জাহাজের বণিক এই এত বড় একটি মন্দির শ্রী মদনমোহনজিউর জন্য স্থাপন করিয়ে দেন। ঔরঙ্গজেবের শাসনকালে তার অত্যাচার যখন চরম পর্যায়ে, তখন জয়পুরের রাজা শ্রী জয় সিং এই মদনমোহনজিউকে নিয়ে রাজস্থানের করৌলিতে স্থাপন করেন। এখন আপনারা এখানে যে বিগ্রহটি দর্শন করবেন সেটি হলো মদনমোহনজিউর প্রতিরূপ বিগ্রহ। আসল আদি বিগ্রহটি এখনও রাজস্থানের করৌলিতে বিরাজমান আছে। চলুন আমরা এখন দর্শন করব শ্রী মদনমোহনজিউ এবং মন্দির পরিসর। এখন আপনারা দর্শন করবেন শ্রীল সনাতন গোস্বামী পাদের ভজন কুটির। ঠিক এই স্থানে বসে, এই কুটিরের মধ্যে বসে সনাতন গোস্বামী পাদ মদনমোহনজিউকে সেবা করতেন এবং ভজন করতেন।
আমরা এখন দর্শন করব শ্রীল সনাতন গোস্বামী পাদের সমাধি মন্দির। আর এটি সমাধি মন্দিরে যাওয়ার রাস্তা। শ্রী মদনমোহন মন্দিরের পিছনেই এই সমাধি মন্দির অবস্থিত। আমরা এখন দর্শন করতে এসেছি শ্রীল সনাতন গোস্বামী পাদের সমাধি মন্দির। আজকে আমরা দর্শন করলাম বৃন্দাবন ধামের সর্বপ্রথম এবং প্রাচীন মন্দির শ্রী মদনমোহনজিউ মন্দির, শ্রীল সনাতন গোস্বামী পাদের ভজন কুটির এবং তার সমাধি মন্দির। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে, নতুন দর্শনীয় স্থান নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।